আবারও ছাত্রদের উদ্দেশ্য করে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তা যদি না মানে তাহলে এই স্বাধীনতা ভেস্তে যেতে পারে। তিনি তার ভেরিফাই ফেসবুক পোস্টে ছাত্রদের উদ্দেশ্য করে নতুন দেশ লক্ষ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা খুবই গুরুত্বপূর্ণ সকলে মেনে চলার। নতুন করে আমাদের দেশটা গড়ছেন আমাদের ছাত্র ভাইরা, কিন্তু এখনও কি দেশটা সংখ্যামুক্ত হয়েছে? মানে যে বিপদ রয়েছে সেই বিপদ থেকে কি আমরা আজও উদ্ধার হতে পেরেছি? আমাদের মাঝে অনেকেই আছে এটাকে বিভ্রান্ত করে বিশ্ব মিডিয়ার সামনে এটাকে বাজেভাবে তুলে ধরা বা একটা কেওয়াজ সৃষ্টি করে দেওয়ার মতন একদল লোক এখনও কাজ করে যাচ্ছে, যেন আমাদের যে ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্রদের বিরুদ্ধে তারা আবার কিছু নতুন নীল নকশা আঁকার চেষ্টা করছেন। এই বিষয়কে কেন্দ্র করে আমাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আল আজহারী সাহেব তার ভেরিফাই ফেসবুক পোস্টে নতুন করে আবারও ছাত্রদের উদ্দেশ্য করে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, বিপ্লবীত্বের সামনে দিনগুলো বেশ ক্রিটিক্যাল, প্রতি বিপ্লব টেকাতে সদা জাগ্রত, সদা সজাগ থাকা চাই। বিপ্লবী ছাত্র জনতাকে রাজপথ দখল রাখতে হবে আরও কিছুদিন। তারুণ্যের এই গণজোয়ার অব্যাহত থাকুক, করুণাময় ও বিজয়কে টেকসই করুন। তো আমরা এই থেকে বুঝতে পারি যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব এখনও বলছেন যেন কিছু ছাত্র যেন রাজপথে এখনও দখল নিয়ে থাকে, কারণ বলা তো যায় না কখন কোন জিনিসটা আবার ঘটে দেশটাকে ওলট পালট হয়ে যেতে পারে। তাই দেশে শান্ত শৃঙ্খলা ফিরে আসার আগ পর্যন্ত তারা যেন ছাত্ররা যেন মাঠে থাকে। এই পোস্টের পর অনেক ছাত্ররা তার কমেন্টে লিখেছেন, ইনশাল্লাহ আমরা মাঠে সদা জাগ্রত আছি। আরেকজন লিখেছেন, পরামর্শটি দেশ ও জাতির জন্য কল্যাণকর বয়ে আনবে ইনশাল্লাহ। আমাদের আরেক ছাত্রভাই লিখেছেন, ইনশাল্লাহ এই অপশক্তির বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনারা মতামত দিন যে প্রিয় শাইখ আজহারী যে তথ্যটি দিয়েছে এটা কি আসলে কোনো যুক্তিত বা এরকম ছাত্রকে আরও রাজপথে থাকবে কিনা, তার যুক্তিটাকে আপনারা অবশ্যই মতামত জানাবেন আমাদের এই কমেন্ট বক্সে। এই ছিল আমাদের প্রিয় শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবের ফেসবুক পোস্ট। তিনি কিন্তু বিদেশ থেকে বাহির থেকে দেশের জন্য খুবই আপ্রাণ চেষ্টা করছে যেন দেশটা আবার শান্তি স্থিতিশীলতা ফিরে আসে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।